আপনার পরিবারে কি এমন কেউ আছেন? হয়তো আপনার বাবা, মা, কাকা, মাসি, যাদের হাঁটাচলা করতে এখন কষ্ট হয়? হয়তো বাজারে যাওয়ার সময় পায়ে ব্যথা শুরু হয়ে যায়, কিংবা সিঁড়ি ওঠানামা করলেই হাঁটুতে টান ধরে। অনেকেই বলেন, বয়স হয়েছে, এটা তো স্বাভাবিক। কিন্তু আসল কথা হলো, এটা স্বাভাবিক হলেও একেবারেই উপেক্ষা করার মতো নয়। ৭০ বছরের পর হাড় ও পেশি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। যদি আমরা সঠিক পুষ্টি, ব্যায়াম আর যত্ন না নিই, তবে এই দুর্বলতা অনেক দ্রুত বেড়ে যায়, আর সেই সঙ্গে জীবনের স্বাধীনতাও কমে আসে। আজ আমি আপনাদের এমন ৬টি গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেলের কথা বলবো, যেগুলো বয়স বাড়লেও আপনার পায়ের শক্তি ও মজবুত ধরে রাখতে সাহায্য করবে। শুধু তাই নয়, আমি জানাবো কিভাবে আপনারা এই পুষ্টিগুলি প্রতিদিনের জলখাবার, সকালের টিফিন বা সাধারণ রান্নার মাধ্যমে পেতে পারেন। আর যদি প্রয়োজন হয়, তাহলে কোন ধরনের সাপ্লিমেন্ট নেওয়া উচিত তাও বলবো। আপনারা দেখবেন, একবার এই পুষ্টিগুলো নিয়মিত নেওয়া শুরু করলে হাঁটা চলার শক্তি অনেকটাই ফিরে আসে, আর ছোটখাটো কাজের জন্য আর কাউকে ডাকার দরকার হয় না। তাহলে চলুন শুরু করি আমাদের প্রথম পুষ্টি উপাদান দিয়ে। ভিটামিন ডিকে আমরা অনেকেই সানশাইন ভিটামিন নামে চিনি। এর প্রধান কাজ হল শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করা, যাতে হাড় শক্ত হয় এবং ভাঙন বা ক্ষয় হওয়ার ঝুঁকি কমে যায়। শুধু হাড় নয়, পেশির সঠিক কার্যকারিতার জন্য এটি অপরিহার্য। ভাবুন তো, আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে পেশি ঠিকভাবে সাড়া দিতে পারবে না, আর তার ফলে সামান্য হাঁটলেই পায়ে ব্যথা, দুর্বলতা, এমনকি ভারসাম্য হারানোর সমস্যাও হতে পারে। কোথা থেকে পাবেন ভিটামিন ডি? প্রতিদিন সকাল বা বিকেলে অন্তত ২০ থেকে ৩০ মিনিট রোদে বসুন। চেষ্টা করুন কোমর, পা, হাতের মতো বড় অংশ সরাসরি সূর্যের আলোতে রাখতে। খাবারের মধ্যে সামুদ্রিক মাছ, ডিমের কুসুম, দুধ ও কিছু ফর্টিফাইড সিরিয়ালে ভিটামিন ডি থাকে। এগুলি জলখাবার বা সকালের টিফিনে যোগ করতে পারেন। প্রবীণদের জন্য প্রায় ৮০০ থেকে ১০০০ আইইউ ভিটামিন ডি প্রতিদিন দরকার। যদি রোদ আর খাবার থেকে এটি না পাওয়া যায়, তবে ব্লাড টেস্ট করিয়ে ডাক্তারি পরামর্শে সাপ্লিমেন্ট নিতে পারেন। বন্ধুরা, আমরা এতক্ষণ পায়ের শক্তি আর মজবুতের জন্য প্রয়োজনীয় পুষ্টি নিয়ে কথা বলছিলাম। কিন্তু শুধু সঠিক খাবার খাওয়া নয়, কিছু খাবার একেবারেই বাদ দেওয়া জরুরি। কারণ কিছু খাবার এমন আছে যে ধীরে ধীরে আপনার শরীরে বিষের মতো কাজ করে। এগুলি শুধু আপনার হাড় আর পেশিকেই নয়, আপনার স্নায়ুতন্ত্র, হৃদযন্ত্র, এমনকি রক্ত সঞ্চালন ব্যবস্থাকেও ক্ষতিগ্রস্ত করে। আপনি কি জানেন, প্রতিদিনের রান্নায় অতিরিক্ত রিফাইন্ড তেল, চিনি, অতিরিক্ত লবণ বা প্রসেসড খাবার এগুলো আস্তে আস্তে আপনার শরীরের প্রাকৃতিক শক্তি শুষে নিচ্ছে। হয়তো আপনি আজ বুঝতে পারছেন না, কিন্তু কয়েক বছর পরেই এর ফল দেখতে পাবেন। অল্প হাঁটলেই হাঁপ ধরা, সিঁড়ি ওঠার সময় পায়ে ব্যথা আর রাতে ঘুম ভেঙে যাওয়া পেশি টান ধরার কারণে। তাই ভিডিওর পরের অংশে আমি এমন কিছু খাবারের তালিকা দেব যা আপনি এখনই কমিয়ে ফেললে বা বাদ দিলে আপনার পা, হাড় ও পেশি অনেকদিন মজবুত থাকবে। বিশ্বাস করুন, এই অংশটি শুনে হয়তো আপনার মনে হবে, আরে এতদিন ধরে তো আমি নিজেরই ক্ষতি করছিলাম। তাই কোথাও স্কিপ না করে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এর পরের অংশে আমি শুধু ক্ষতিকারক খাবার নয়, এর বদলে কোন সুস্থ বিকল্প খাবার নিতে হবে তাও বলে দেব, যা আপনার পরিবারের বয়স্কদের জন্য যেন আশীর্বাদ হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার শহর বা গ্রামের নাম জানলে আমাদেরও ভালো লাগে, কারণ আমরা জানতে পারি আমাদের কথা কত দূর পর্যন্ত পৌঁছচ্ছে। আর যদি আপনার কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, যেমন আপনার শরীরের কোনো সমস্যা বা কারোর জন্য পরামর্শ দরকার, তাহলেও কমেন্ট করে লিখুন। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে অমূল্য, আর আমরা চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দিতে। এবার চলুন আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভিটামিনের কথায়, vitamin B12। Vitamin B12 এমন এক পুষ্টি যা আপনার স্নায়ুতন্ত্র এবং পেশি দুটিকেই সুস্থ রাখে। বিশেষত প্রবীণ বয়সে এই ভিটামিনের যথেষ্ট পরিমাণ থাকা জরুরি, কারণ এটি আপনার পায়ের পেশির শক্তি, ভারসাম্য এবং দ্রুত প্রতিক্রিয়া বজায় রাখতে সাহায্য করে। গবেষণা বলছে, যেসব প্রবীণদের শরীরে পর্যাপ্ত B12 থাকে, তাদের পেশি শুধু শক্তিশালী হয় না, হাঁটাচলা, সিঁড়ি ওঠা, এমনকি হঠাৎ ভারসাম্য হারিয়ে পড়ে যাওয়ার ঝুঁকিও অনেক কমে যায়। কোথা থেকে পাবেন ভিটামিন B12? ডিম, মাছ, মাংস, চিকেন, দুধ এসব আমিষ খাদ্য ভিটামিন B12-র প্রাকৃতিক উৎস। নিরামিষভোজীদের জন্য ফর্টিফাইড সিরিয়াল, সোয়া পণ্য বা চিকিৎসকের পরামর্শে নেওয়া সাপ্লিমেন্ট একটি ভালো সমাধান। কতটা দরকার? আমাদের শরীরে প্রতিদিন প্রায় 2.4 মাইক্রোগ্রাম ভিটামিন B12 দরকার। কিন্তু সমস্যা হল, বয়স বাড়লে শরীরের শোষণ ক্ষমতা কমে যায়। এজন্য ডাক্তাররা অনেক সময় 500 থেকে 1000 মাইক্রোগ্রাম পর্যন্ত সাপ্লিমেন্ট সাজেস্ট করেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের শরীর যে পরিমাণ ভিটামিন B12 শোষণ করতে পারে তা প্রায় 1%। তাই সঠিক ডোজ ও নিয়মিততা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার রক্ত পরীক্ষায় B12-র ঘাটতি ধরা পড়ে বা আপনি নিরামিষভোজী হন, তাহলে দেরি না করে একজন চিকিৎসকের সাথে কথা বলে সাপ্লিমেন্ট শুরু করুন, কারণ ভিটামিন B12-র অভাব স্নায়ুর ক্ষতি, হাত পা ঝিনঝিন এবং চলাফেরার ক্ষমতা কমিয়ে দিতে পারে। এবার আসি তৃতীয় পুষ্টি উপাদানে, ভিটামিন সি।
আমরা অনেকেই ভাবি এটি শুধু রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য দরকার, কিন্তু এর আর একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, পেশি ও সংযোগকারী টিস্যুকে মজবুত রাখা। ভিটামিন সি কোলাজেন তৈরি করে, যা আপনার জয়েন্ট, টেন্ডন, লিগামেন্ট এবং পেশিকে সাপোর্ট দেয়। কোলাজেনের অভাব হলে হাঁটুর ব্যথা, জয়েন্টে শক্তভাব, এমনকি পেশি ক্ষয় হতে শুরু করে। এছাড়া ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা পেশিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। ফলে পেশির মাস বা ভর দীর্ঘদিন ধরে বজায় থাকে, যা প্রবীণ বয়সে হাঁটা চলা, বসা ওঠা সবকিছুতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোথা থেকে পাবেন ভিটামিন সি? আমলকি, কমলা লেবু, লেবু, পেয়ারা, ক্যাপসিকাম এই সবই ভিটামিন সিতে ভরপুর। প্রতিদিনের সকালের টিফিনে বা জল খাবারে একটি পেয়ারা বা এক চামচ আমলকি গুঁড়ো যোগ করলেই প্রায় পুরো দিনের চাহিদা মিটে যায়। প্রবীণদের জন্য প্রতিদিন ৭৫ থেকে ৯০ মিলিগ্রাম ভিটামিন সি যথেষ্ট। তবে যারা ফল ও সবজি কম খান তারা সাপ্লিমেন্ট হিসাবেও নিতে পারেন, তবে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে। চতুর্থ পুষ্টি উপাদান হল ভিটামিন কে, যা ফ্যাট সলিউবল বা চর্বিতে দ্রবণীয়। এটি মূলত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, কিন্তু এর পাশাপাশি হাড়ের ঘনত্ব বজায় রাখা এবং ক্যালসিয়াম হাড়ে পৌঁছে দেওয়াতেও এর বড় ভূমিকা আছে। ভিটামিন কে এর দুই ধরন, K1 ও K2। K1 থাকে পালং, লাল শাক, ব্রোকলি, বাঁধাকপির মতো সবুজ শাকসবজিতে। K2 থাকে ফার্মেন্টেড খাবার, ডিম, মাংস ও দুগ্ধজাত পণ্যে। বিশেষত প্রবীণদের জন্য K2 vitamin খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি হাড় ভাঙা বা অস্টিওপোরোসিসের ঝুঁকি অনেকটাই কমায়। আপনার দৈনন্দিন খাবারে যদি শাকসবজি, ফার্মেন্টেড দই বা সামান্য চিজ থাকে, তাহলে ভিটামিন কে এর চাহিদা অনেকটাই পূরণ হয়ে যায়। Vitamin K2। চলুন এবার কথা বলি আরেকটা খুবই জরুরি কিন্তু অনেক সময় উপেক্ষিত পুষ্টি উপাদান নিয়ে, ভিটামিন K2। অনেকেই ভাবেন ক্যালসিয়াম খেলেই হাড় শক্ত হবে, কিন্তু আসল ব্যাপার হল ক্যালসিয়ামকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার কাজটা করে ভিটামিন K2। এই ভিটামিন আপনার রক্ত জমাট বাঁধা ঠিক রাখে, আবার হাড়ে ক্যালসিয়াম জমা করতেও সাহায্য করে, যাতে হাড় ভঙ্গুর না হয়ে শক্ত ও মজবুত থাকে। প্রবীণদের জন্য এটা বিশেষ দরকারি, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় পাতলা হয়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রাকৃতিকভাবে ভিটামিন K2 পাওয়া যায় ডিমের কুসুম, পনির, দই, পালং শাক আর সরিষার শাকে। প্রতিদিন প্রায় ৯০ থেকে ১২০ মাইক্রোগ্রাম ভিটামিন K2 থাকলেই যথেষ্ট। তবে যেখানে সম্ভব চেষ্টা করুন প্রাকৃতিক উৎস থেকেই পাওয়ার, কারণ এই ভিটামিনটা ফ্যাট সলিউবল, মানে শরীরে জমে থাকতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া সাপ্লিমেন্ট নিলে উল্টে ক্ষতিও হতে পারে। বিশেষ করে যদি কারো রক্ত পাতলা করার ওষুধ খাওয়ার প্রয়োজন থাকে, তবে অবশ্যই আগে ডাক্তারকে জানিয়ে নিতে হবে।
ম্যাগনেসিয়াম। এবার আসা যাক এক বিশেষ মিনারেলের কথায়, ম্যাগনেসিয়াম। এটা কোনো ভিটামিন নয়, কিন্তু গুরুত্বে কোনো অংশে কম নয়। আমাদের শরীরের প্রায় ৩০০রও বেশি রাসায়নিক ক্রিয়ায় ম্যাগনেসিয়ামের প্রয়োজন হয়। এটা পেশি ঠিকমতো কাজ করতে সাহায্য করে, নার্ভ সিগন্যাল ঠিকভাবে পৌঁছে দেয় আর হাড়ের ঘনত্ব বজায় রাখতে ক্যালসিয়ামের সঙ্গে হাত মিলিয়ে কাজ করে। প্রবীণদের জন্য এটা বিশেষ দরকারি, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাঁটার সময় পা ভারী লাগা, পেশিতে টান ধরা বা ক্র্যাম্প, এগুলো খুব সাধারণ লক্ষণ। ম্যাগনেসিয়ামের ভালো উৎসের মধ্যে আছে বাদাম, কাজু, কুমড়োর বীজ, চিয়া বীজ, ডাল, পালং শাক আর ডার্ক চকলেট। চিকিৎসক অনুমতি দিলে প্রতিদিন ২০০ থেকে ৩০০ মিলিগ্রাম ম্যাগনেসিয়ামের সাপ্লিমেন্টও নেওয়া যেতে পারে। এবার আসা যাক ভিটামিন ই এর কথায়, যেটাকে বলা হয় প্রোটেকশন ভিটামিন, কারণ এটা এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার পেশিকে বয়সের সঙ্গে দুর্বল হয়ে পড়া থেকে রক্ষা করে। শুধু তাই নয়, এটা রক্ত সঞ্চালন উন্নত করে আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয়। ভিটামিন ই পাওয়া যায় বাদাম, সূর্যমুখীর বীজ, তিল, গমের তেল, পালং শাক আর অ্যাভোকাডোতে। প্রতিদিন মাত্র ১৫ মিলিগ্রাম ভিটামিন ই যথেষ্ট, যা ১০-১৫টা বাদাম বা এক চামচ সূর্যমুখীর বীজ থেকেই পাওয়া যায়। উচ্চ ডোজ সাপ্লিমেন্ট না নেওয়াই ভালো, কারণ এটাও ফ্যাট সলিউবল, মানে শরীরে জমে গিয়ে বিষাক্ততা তৈরি করতে পারে। বন্ধুরা, ৭০-এর বছর বয়সে পায়ের শক্তি ধরে রাখতে চাইলে শুধু ব্যায়াম করলেই হবে না, আপনার প্রতিদিনের জলখাবার আর দুপুর রাতের খাবারে থাকতে হবে এই ৬টি প্রয়োজনীয় পুষ্টি উপাদান। ভিটামিন ডি, ক্যালসিয়াম আর ভিটামিন K2 একসঙ্গে কাজ করে হাড় মজবুত রাখে। Vitamin B12, vitamin C, magnesium আর ভিটামিন ই পেশি শক্তি ও কার্যকারিতা বজায় রাখে। এই পুষ্টি উপাদানগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় থাকলে আপনি পড়ে যাওয়ার ঝুঁকি কমাতে পারবেন, হাঁটার গতি ও ভারসাম্য বজায় রাখতে পারবেন, আর সবচেয়ে বড় কথা, নিজের স্বাধীনতা ধরে রাখতে পারবেন। আর হ্যাঁ, যদি জানতে চান প্রবীণদের কোন কোন ফল এড়িয়ে চলা উচিত, তাহলে আমাদের পরের ভিডিও দেখে নিন। সেখানে এমন কিছু ফলের কথা বলেছি যা ৫০, ৬০ বা ৭০-এর পর সাবধানে বা একেবারেই না খাওয়াই ভালো। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, খুশি থাকুন আর প্রতিদিন নিজের যত্ন নিন।